আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আজকে আপনাদের ভাইয়া বলল যে সে নাকি রান্না করবে, তো আমি ভাবলাম ভালোই। আর আপনাদের ভাইয়ার হাতের রান্না অনেক টেস্ট হয়, অনেক মজা লাগে। আমার কিন্তু বিয়ের পর তার কাছে থেকে রান্না শেখা, আমি তার কাছ থেকে শিখেছি সব রান্না, সব রান্না জানে আপনাদের ভাইয়া। একদম মাংস থেকে বিরিয়ানি রান্না করতে পারে, সব মানে সব রান্না করতে পারে। তো তার রান্না কিন্তু অনেক মজাও হয়। তো আজকে বললো সেই নাকি রান্না করবে, তো আমি সব তার হাতের কাজগুলো করে দিচ্ছিলাম। এই যেমন ধরেন পেঁয়াজ কুচি করে দেওয়া, আর টমেটো কেটে দেওয়া, আদা রসুনের পেস্ট করে দেওয়া, আর যা যা লাগে ধরেন এই গুঁড়ো মশলাগুলো তার হাতের কাছে নিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল সেটাও আমি কুটে দিয়েছি। তো এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে আপনাদের ভাইয়া রান্নাটা করে দিচ্ছিল। এখন এই যে এখানে আদা রসুনের পেস্ট তেলে ভেজে নিচ্ছে। তো এই যে এখন দেখেন, এখন দিয়ে দিবে গোটা গরম মশলা। তো রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল, আমার কাছে অনেক মজা লেগেছে। তো এটা নাকি সে রেস্টুরেন্ট থেকে শিখে আসছে, তো এসে বলতেছে যে দেও আজকে আমি রান্নাটা করে দিই। তো এই যে দেখেন এখন গোটা গরম মশলা দিয়ে দিল এখানে, এখন একসাথে ভেজে নিচ্ছে। আর এখন দিয়ে দিল সব গুঁড়ো মশলা। এখন এগুলো ভালো করে একটু ভেজে নেবে। এই যে দেখেন এখন ভালো করে একটু কষিয়ে নেবে। এই যে এখন দিয়ে দিল টমেটো কুচি করে রেখেছিল। এখন টমেটো দেওয়ার পর দিয়ে দিল লবণ। এখন এগুলো একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এই যে দেখেন ভালো করে একটু কষিয়ে নিল। এখন দিয়ে দিল এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল, তারপর আমি কুটে দিয়েছিলাম একটু হালকা করে। তো এখন পেঁয়াজগুলো একসাথে কষিয়ে নিচ্ছে। এখন দই ফাটিয়ে নিচ্ছে, দই দিয়ে দিবে। তো এই যে চিকেনগুলো দিয়ে দিল। এখন সব একসাথে ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখেন এখন দই দিয়ে দিল। দই দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেবে। তো আমি সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু ভিডিও করতেছিলাম আর তার রান্নাটা দেখছিলাম কিভাবে রান্না করে। তো আমিও একদিন ট্রাই করবো এভাবে রান্না করার। তো এই যে দেখেন চিকেনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিচ্ছে। এখন 2 বাটি পানি দিয়ে দিল এখানে। তো এই যে দেখেন এখন আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব। আর আমি এখন দেখাচ্ছিলাম যে আমার কিচেনের মানে অবস্থাটা কি করেছে। তো এখন নামিয়ে নেবে, রান্নাটা হয়ে গিয়েছে। তো লাস্টে দিয়ে দিয়েছিল বাটার আর আমুল ক্রিম। তো এখন ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আজকে চিকেনের সাথে মানে খাওয়ার জন্য বানিয়েছিলাম রুটি। তো এই যে দেখেন রুটি বানিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।